ট্রাম্পের জন্যই কি শুরু হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ? কারণ এশিয়া থেকে আফ্রিকা সর্বত্রই এখন ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধের দামামা। বাদ যায়নি ক্যারিবীয় অঞ্চলের দেশ ভেনেজুয়েলাও। এর মাঝেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট দিয়ে বসলেন কঠোর নির্দেশনা। মার্কিন সেনাবাহিনী যে কোনো সময় চালাবে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা। তাহলে কি ভবিষ্যৎ যুদ্ধে পরমাণু বোমাই একমাত্র ভরসা? কারণ যুক্তরাষ্ট্রের নিকট প্রতিদ্বন্দ্বী চীন ও রাশিয়া সাম্প্রতিক সময়ে দেখিয়েছে তাদের পারমাণবিক শক্তির ক্ষমতা, যার ফলে খেপাটে ট্রাম্পও নীরব থাকলেন না। এবার তাহলে কি যুদ্ধের ময়দানেও নীরবতা ভাঙতে চলেছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প? গলার জোর কিংবা প্রতিদ্বন্দ্বীকে ভয় দেখানোর পায়তারা, যে কারণেই হোক না কেন ট্রাম্পের দেশ যুক্তরাষ্ট্র এবার চালাতে বসেছে শক্তিশালী মারণাস্ত্র পারমাণবিক অস্ত্রের পরীক্ষা। ৩০ বছরেরও বেশি সময় পর এমন পরীক্ষা চালাতে যাচ্ছে মার্কিন সেনাবাহিনী। আর যুক্তরাষ্ট্রের এই অস্ত্রের ক্ষমতা সম্পর্কেও বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এ প্রসঙ্গে তিনি বলেছেন, পুরো পৃথিবীকে ১৫০ বার উড়িয়ে দেওয়ার জন্য আমাদের কাছে পর্যাপ্ত পারমাণবিক অস্ত্র রয়েছে। প্রশ্ন হল, হঠাৎ করেই পারমাণবিক অস্ত্রকে ঘিরে উত্তেজনা কেন ছড়ালো মার্কিন দরবারে? রাশিয়া ও উত্তর কোরিয়ার মতো পারমাণবিক শক্তিধর দেশগুলোকে পাশে নিয়ে গত সেপ্টেম্বরেই চীনের প্রেসিডেন্ট শি জিনপিং যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ার করে জানিয়েছিলেন যে ফুরিয়ে আসছে বিশ্বজুড়ে মার্কিন প্রশাসনের প্রভাব রেখা। শুধু হুমকি দিয়েই শান্ত হননি চীনের প্রেসিডেন্ট। তার দেশের সামরিক বাহিনীর কাছে থাকা শক্তিশালী আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল সহ আধুনিক সমরাস্ত্রের বহর দেখিয়ে যুক্তরাষ্ট্রকে অবাক করে দিয়েছেনও শি জিনপিং। কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাওয়ার শঙ্কা কেন তৈরি হচ্ছে? সাম্প্রতিক সময়ে ক্যারিবীয় দেশ ভেনেজুয়েলার সাথে উত্তেজনা বেঁধেছে মার্কিন প্রশাসনের। এমনকি বিশ্বের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ডকেও ক্যারিবীয় দেশটির সামুদ্রিক সীমান্তে মোতায়েন করার নির্দেশ দিয়েছে হোয়াইট হাউস। পাশাপাশি কয়েক হাজার মার্কিন সেনাও অঞ্চলটিতে মোতায়েন রয়েছে। যদিও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের দাবি, মার্কিন ভূখণ্ডে ভেনেজুয়েলা থেকে যাতে মাদকদ্রব্য আসতে না পারে সে লক্ষ্যেই এমন সামরিক প্রস্তুতি নিয়েছে হোয়াইট হাউস। তবে সমরবিদরা বলছেন, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সরকারকে উৎখাত করতেই এমন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। এদিকে পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়ার বিরুদ্ধে কঠোর অভিযোগ এনে দেশটিতে সামরিক অভিযান চালানোর হুমকি দিয়ে বসেছেন মার্কিন এই প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্রের যুদ্ধ দপ্তর পেন্টাগনকে নাইজেরিয়ার বিরুদ্ধে সম্ভাব্য সামরিক পদক্ষেপ নেওয়ার জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়ে ট্রাম্প বলেন, আমি আমাদের যুদ্ধ দপ্তরকে নির্দেশ দিয়েছি, যদি আমরা আক্রমণ করি তবে তা দ্রুত ও নিষ্ঠুর হবে, ঠিক যেমন সন্ত্রাসীরা আমাদের প্রিয় খ্রিস্টানদের উপর আগ্রাসন চালায়।
কিন্তু প্রশ্ন হল, হঠাৎ করেই নাইজেরিয়ার বিরুদ্ধে কেন খেপে গেলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট?
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time honeycomb, all time healthy life.
নাইজেরিয়ার বিরুদ্ধে অভিযোগ এনে ট্রাম্পের দাবি, দেশটিতে খ্রিস্টানদের অস্তিত্ব হুমকির মুখে। মার্কিন প্রেসিডেন্টের অভিযোগ, উগ্র ইসলামপন্থীদের হামলায় নাইজেরিয়ায় হাজার হাজার খ্রিস্টান নিহত হয়েছেন। এ প্রসঙ্গে তিনি বলেন, আমরা ওই দেশে প্রবেশ করে ইসলামী সন্ত্রাসীদের পুরোপুরি নিশ্চিহ্ন করব, আমাদের বন্দুক গর্জে উঠবে। অন্যদিকে চীন তাইওয়ান ইস্যুতেও সরগরম হোয়াইট হাউস। শি জিনপিং যদি তাইওয়ানে অভিযান চালানোর কোনো ধরনের পায়তারা করে, তাহলে চীনকে এর কঠিন পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ার করেছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। ২ নভেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে তুরস্কের সংবাদ মাধ্যম আনাদোলু আজান্সি। তাহলে কি চীনের বিরুদ্ধে পরোক্ষভাবে যুদ্ধের ঘোষণা করলেন ট্রাম্প? এ প্রসঙ্গে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, চীনের প্রেসিডেন্ট আমাকে আশ্বস্ত করেছেন যে আমি প্রেসিডেন্ট থাকাকালীন তাইওয়ানের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবে না বেইজিং, কারণ চীন জানে এর পরিণতি ঠিক কেমন হতে পারে। তবে তাইওয়ানে চীন আক্রমণ করলে ট্রাম্প মার্কিন বাহিনীকে তাইওয়ানকে রক্ষা করার নির্দেশ দেবেন কিনা এমন প্রশ্নের উত্তরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলেন, এটি ঘটলে সবাই জানতে পারবে, শি জিনপিং এর উত্তর বোঝেন। তাইওয়ানকে ঘিরে মার্কিন চীন সম্পর্কে বহুদিন ধরেই উত্তেজনা বিরাজ করছে। বেইজিং তাইওয়ানকে চীনের একটি বিচ্ছিন্ন প্রদেশ হিসেবেই দেখে, যদিও ১৯৪৯ সাল থেকে তাইওয়ান নিজেদের স্বাধীনতার উপর জোর দিয়ে আসছে। Srijan Mahmud, news 24।